আসসালামু আলাইকুম, welcome to edulive academy. তোমরা যারা হচ্ছে ক্লাস টেনে আছো ভোকেশনালে, তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ক্লাসটা। আজকে আমরা হচ্ছে physics chapter ten, যেটার নাম হচ্ছে স্থির তড়িৎ, এটা নিয়ে হচ্ছে আমরা পড়াশোনা করব। তো চ্যাপ্টারটার নাম হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িতের যে হচ্ছে প্রথম যে সংজ্ঞাটা বা প্রথম যে শব্দটা, সেটা হচ্ছে আধান কি। তো সাধারণত আমরা তড়িৎ বলতে যে জিনিসটা বুঝি সেটার মানে হচ্ছে ইলেকট্রন বা হচ্ছে আধান, ঠিক আছে? এখন তড়িৎ বলতে বোঝায় আধান বা ইলেকট্রন। তো ইলেকট্রন হচ্ছে এক রকমের আধান, আবার হচ্ছে ধরো পজিটিভ টাইপের একটা আধান আছে যেটা হচ্ছে প্রোটন, এটা আর একটা আধান, এটা হচ্ছে পজিটিভ আধান বা ধনাত্মক আধান, আর এটা হচ্ছে ঋণাত্মক আধান। আধান বলতে কি বুঝি আসলে আমরা? আধান বা চার্জ বা আয়ন, এই শব্দগুলো আসলে একই। তাহলে তুমি বলতে পারো কোনো একটা মৌলের মধ্যে যে কণিকাগুলা থাকে সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, এইগুলাই মূলত হচ্ছে কি আধান বা চার্জ। তাহলে আধান বা চার্জের সংজ্ঞাটাতে আমরা বলতে পারি পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণা কণিকাসমূহের যে বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যমূলক ধর্ম, সেটাই হচ্ছে আধান। তাহলে আমরা বলতে পারি আধান হচ্ছে দুই টাইপের, যেটা হচ্ছে একটা ইলেকট্রন নেগেটিভ আর প্রোটন হচ্ছে পজিটিভ, ঠিক আছে? এর মধ্যে মূলত তড়িৎ বলতে বোঝায় ইলেকট্রন। ইলেকট্রন বলতেই আসলে আমরা তড়িৎ বুঝি। তো তড়িৎ হচ্ছে তোমার দুই প্রকার, একটা হচ্ছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, আমরা দেখি না যে তারের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এটার নাম হচ্ছে চলতড়িৎ। কেন এটা চলতড়িৎ? কারণ এটা এক জায়গা থেকে অন্য জায়গায় চলতে পারে। কিন্তু কিছু কিছু সময় এমন জায়গায় বিদ্যুৎ থাকে বা বিদ্যুৎ উৎপন্ন হয় যেটা আসলে চলে না, একটা বস্তুর উপর নির্দিষ্ট অবস্থান, নির্দিষ্টভাবে অবস্থান করে, সেটাকে বলতেছি হচ্ছে আমরা স্থির তড়িৎ, ঠিক আছে? এটার নাম হচ্ছে তোমার স্থির তড়িৎ। আচ্ছা, তো এটাই আজকে হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো একদম কমন যে কথাটা স্থির তড়িতে, সেটা হচ্ছে তড়িৎ আবেশ বলতে আমরা কি বুঝি? সাধারণ শব্দে আবেশ বলতে যেটা আমরা বুঝি মানে বাংলায়, সেটা হচ্ছে বশ করা। বশ মানে তো বুঝো না, যে অন্য কাউকে বলে না যে বশ করছে, মানে তাকে কন্ট্রোলে নেওয়া, অর্থাৎ একজনের বৈশিষ্ট্যের মাধ্যমে অন্যজনকে হচ্ছে তোমার কন্ট্রোল করার যে বিষয়, এটাই মূলত বশ বা আবেশ বোঝায়। তাহলে এখানে বলছে তোমার তড়িৎ আবেশ। তড়িৎ আবেশ বলতে কি বোঝাবে তাহলে? নিশ্চয়ই তড়িৎ রিলেটেড বা বিদ্যুৎ রিলেটেড কোনো প্রকার আবেশ।
তো এটা যদি আমরা সংজ্ঞাটা পড়ি তারপরে এই বিষয়টা আসলে ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে তড়িৎ আবেশ ঘটে। বলছে একটি আহিত বস্তুকে, দেখো একটা আহিত বস্তু আমরা নিলাম, আমরা ধরলাম এ হচ্ছে একটা আহিত বস্তু, আহিত মানে হচ্ছে চার্জিত, আমরা মনে করে নিচ্ছি এটা হচ্ছে পজিটিভ চার্জে চার্জিত একটা বস্তু। বস্তুকে কোনো পরিবাহের নিকটে পরিবাহকের নিকটে রেখে আহিত বস্তুর প্রভাবে পরিবাহকটিকে আহিত করার পদ্ধতিকে তড়িৎ আবেশ বলে। দেখছো কি বলছে, এটার ভেতরে একটা চার্জ ছিল, পজিটিভ চার্জ, এর পাশে আমাদের আরেকটা পরিবাহক আছে বা একটা বস্তু আছে। শুরুতে এটার মধ্যে কোনো চার্জ ছিল না, কিন্তু যখন আমি এটাকে খুব কাছাকাছি নিয়ে গেলাম তখন এটার প্রভাবে এটার ভেতরে চার্জ উৎপন্ন হবে। তো যেহেতু এটা পজিটিভ চার্জ, এর এই বস্তুটার নেগেটিভ চার্জগুলো হচ্ছে এই পাশে চলে আসবে। কেন? কারণ আমরা জানি পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে আকর্ষণ করে, একইভাবে নেগেটিভ চার্জ পজিটিভ চার্জকে আকর্ষণ করবে। কিন্তু তোমার যদি একই রকমের চার্জ হয় পজিটিভ, এটা হচ্ছে বিকর্ষণ, ঠিক আছে? আবার হচ্ছে তোমার নেগেটিভ নেগেটিভ, এটাও কি করবে? বিকর্ষণ করবে। কেন? কারণ এরা একই ধর্মী। তাহলে বলা যায়, আমরা এই কথাটা মনে রাখবো যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। সমধর্মী চার্জ কি করবে? বিকর্ষণ, মানে একই রকমের যারা তারা বিকর্ষণ করবে, আর বিপরীত ধর্মী চার্জ হচ্ছে আকর্ষণ করবে। বিপরীত ধর্মী চার্জ হচ্ছে আকর্ষণ করবে। ঠিক আছে এই বিষয়টা? তাহলে আবেশ বলতে কি বোঝাচ্ছি? যে একটা চার্জিত বস্তুর প্রভাবে অন্য একটি বস্তুর মধ্যে তড়িৎ বা বিদ্যুৎ সৃষ্টি করার প্রক্রিয়া বা আহিত করার প্রক্রিয়াটাকে আমরা বলতেছি তড়িৎ আবেশ। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। ঠিক আছে, আমরা প্রথম দুইটা বেসিক সংজ্ঞা এই চ্যাপ্টারে পড়ে ফেলছি, একটা হচ্ছে আধান কি, আর একটা হচ্ছে তোমার তড়িৎ আবেশ কি। তো এই চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো আছে মানে গণিত, সেগুলোর মধ্যে আমরা একেবারে প্রথম ইয়েটা পড়ব, মানে টাইপটা পড়ব যে কি ম্যাথ আসলে। তো এটার জন্যে আমরা একটা সূত্র পড়ব, সেটা হচ্ছে কুলম্বের সূত্র। এই সূত্রটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং স্থির তড়িৎটা শুরুই হচ্ছে মূলত এটা দিয়ে। তো আমরা এটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, কুলম্বের সূত্রটা হচ্ছে নির্দিষ্ট মাধ্যমে দুটি আহিত বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল আধানদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো এটা তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের ক যে প্রশ্নগুলো আছে জ্ঞানমূলক সেখানে আসবে, এবং এমনকি অনেকবার এটা আসছে।
ঠিক আছে? তাহলে দেখো কুলম্বের সূত্রটা হচ্ছে এটা। তো আমরা ধরে নিচ্ছি এখানে আমাদের কাছে দুইটা চার্জ আছে, একটা কিউ ওয়ান আর একটা হচ্ছে কিউ টু, এবং এদের মাঝখানের যে দূরত্ব সেটা হচ্ছে ডি, ডি মিটার দূরত্বে এরা আছে। তো এখন আমাদেরকে বের করতে হবে যে এই চার্জ এই চার্জকে কী পরিমাণে আকর্ষণ বা বিকর্ষণ করে। ঠিক আছে? তো এটার মান আমরা কিভাবে বের করব? আমরা কুলম্বের সূত্রের প্রথম অংশটা যদি একটু খেয়াল করি, বলছে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক। ঠিক আছে, গুণফলের সমানুপাতিক। তা আমরা যদি ধরে নেই যে বলটা হচ্ছে এফ এদের এবং এই দুইটার মাঝখানে যে বলটা আকর্ষণ বা বিকর্ষণ সেটা হচ্ছে এফ, তাহলে আমরা এই অংশটা থেকে বলতে পারি যে হচ্ছে এদের গুণফলের সমানুপাতিক। তার মানে কি এফ সমানুপাতিক Q one into Q two. এই চিহ্নটাকে আমরা সমানুপাতিক বলি। সমানুপাতিক বলতে বোঝায় এটা বাড়লে এটাও বাড়বে, মানে এই চার্জ দুইটার গুণফল যদি বাড়ে তার মানে তোমার বলের মানও বাড়বে, আকর্ষণ বা বিকর্ষণ বলের মানও বাড়বে। আচ্ছা, তারপর বলছে এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক বলতে বোঝায় ওয়ান বাই সামথিং, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে দেখো ডি স্কোয়ার, এটা হচ্ছে ডি এর বর্গ বা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তার মানে এটা বাড়লে এটা হচ্ছে কমবে, যেটা নিচে থাকে এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে এটা বাড়লে এটা কমবে, আবার এটা যদি কমে মানে দূরত্ব যদি কমে তাহলে আকর্ষণ বাড়বে। ঠিক আছে বিষয়টা? এই যে দুইটা অংশ আমরা পাইলাম যে এফ ডিপেন্ড করতেছে দুইটা জিনিসের উপরে, একটা হচ্ছে চার্জ দুয়ের গুণফলের উপরে, আর একটা হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্বের উপরে। ঠিক আছে? আচ্ছা, এবার তাহলে আমরা বলতে পারি না যে এফ আসলে ডিপেন্ড করতেছে একেবারে যে কথাটা যে F is proportional to Q one Q two by D square, মানে F Q one Q two এর সাথে সমানুপাতিক এবং ডি স্কোয়ারের সাথে ব্যস্তানুপাতিক, একবারে লিখে ফেলতে পারি আমরা। তারপর আমরা জানি যে যখন এই সমানুপাতিক চিহ্ন থেকে আমরা সমানে আসব তখন একটা ধ্রুবক আসে। ঠিক আছে? এই ধ্রুবকটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। সি হচ্ছে মূলত কুলম্ব ধ্রুবক বা হচ্ছে আমাদের এই স্থির তড়িতের, এটা হচ্ছে তোমার স্থির বিদ্যুতের যে ধ্রুবকটা আর কি। তাহলে দেখো সমানুপাতিক থেকে সমানে আসার জন্য আমাদের কি আসলো, কুলম্বের ধ্রুবক আসলো, ঠিক আছে, সি। তো এটাকে আমরা এখন অনেক বইয়ের মধ্যে দেখবা সি এর পরিবর্তে কে দিয়েছে, তো আশা করি এটা কোনো প্রবলেম নেই। সি আর কে হচ্ছে একই জিনিস। কে এর একটা নির্দিষ্ট মান আছে, এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। কে এর যে মান সেটা হচ্ছে nine into ten inverse nine, ঠিক আছে, nine into ten inverse nine. আচ্ছা, তো আশা করি হচ্ছে তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে এটা দিয়ে আমরা কিভাবে ম্যাথ বের করব, ম্যাথ বা ম্যাথটা হচ্ছে করব। তো আমরা যদি দেখি যে একটা ম্যাথ দেখব যে দুইটা বস্তু চার্জিত বস্তু দেওয়া থাকবে, তাদের মধ্যে যে আকর্ষণ বলটা সেটা আমরা হচ্ছে একটু দেখার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে এটার এককটা যদি আমরা খেয়াল করি, এটার একক আছে একটা হচ্ছে তোমার এখানে দেখো যে কে সমান যদি আমরা লিখি তাহলে কি আসে, এফ ডি স্কোয়ার বাই হচ্ছে Q one into Q two. আচ্ছা, তাহলে এফ মানে কি, এফ এর একক হচ্ছে নিউটন, আর এই যে দূরত্বের একক হচ্ছে মিটার স্কোয়ার, আর যেহেতু এখানে দুইটা চার্জ তাহলে হচ্ছে তোমার সি ইনভার্স টু, মানে চার্জের একক হচ্ছে কুলম্ব, তাহলে সি ইনভার্স টু এটার একক, তাহলে newton M square C inverse two. এখানে সরি এটা ভুল লিখছি, nine into ten to the power nine, এটা হচ্ছে তোমার কুলম্বের ধ্রুবক মান। তো এটা হচ্ছে তোমরা মুখস্থ করে ফেলবে এই এই মানটা, এটা আমাদের লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা ম্যাথ দেখি এখন। আচ্ছা, ধরো আমাদেরকে দেওয়া আছে যে বলছে টোয়েন্টি কুলম্ব ও থার্টি কুলম্ব, দুইটা চার্জ আছে, টোয়েন্টি কুলম্ব এবং থার্টি কুলম্ব, এবং এদের মাঝখানে দূরত্ব আছে তোমার হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে বলছে যে বল কত হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কিউ ওয়ান একটা চার্জ, সেটা হচ্ছে টোয়েন্টি কুলম্ব, কিউ টু আরেকটা চার্জ, সেটা হচ্ছে থার্টি কুলম্ব। আমরা জানি যে কনস্ট্যান্ট কুলম্ব, কুলম্বের যে কনস্ট্যান্ট সেটা হচ্ছে nine into ten to the power nine newton metre square C inverse two. তাহলে এবার আমরা লিখব আমরা জানি। আচ্ছা, এখানে আমরা যে এই অক্ষরগুলো লিখছি এগুলোর কিন্তু তোমার বাংলা লেখাটা লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম চার্জ এটা দেওয়া আছে, এটা হচ্ছে দ্বিতীয় চার্জ, তারপর আমরা বলবো কুলম্বের ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা জানি কি এফ সমান C Q one Q two by হচ্ছে ডি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা সি এর যে ভ্যালুটা সেটা বসাই nine into ten to the power nine, Q ওয়ানের ভ্যালু যেটা টোয়েন্টি, কিউ টু এর ভ্যালু হচ্ছে তোমার থার্টি, ঠিক আছে। এখানে কিন্তু দেখো দূরত্ব যেটা, এটা আমরা লিখি নাই, দূরত্বটা হচ্ছে কত, টেন সেন্টিমিটার। তো আমরা জানি টেন সেন্টিমিটারকে মূলত লিখতে হবে কিভাবে, মিটারে। তাহলে এটাকে সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার জন্য আমরা হান্ড্রেড দ্বারা ডিভাইড করছি, এটা হচ্ছে মিটার, তার মানে পয়েন্ট ওয়ান মিটার, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, পয়েন্ট ওয়ান স্কোয়ার হবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটাই হচ্ছে তোমার এদের মধ্যকার বল। এবার তুমি যদি খেয়াল করো এখানে কোনো মাইনাস চিহ্ন নাই, তার মানে একটা পজিটিভ মান আসবে। তো এখন পজিটিভ মান বলতে আসলে কি বোঝায়, এদের মধ্যে আকর্ষণ নাকি বিকর্ষণ? আমরা একেবারে শুরুতে যে কথাটা বলছিলাম যে সমধর্মী চার্জ পরস্পরকে কি করবে, বিকর্ষণ করবে, সমধর্মী করবে বিকর্ষণ। তো সমধর্মী যারা তাদের এই জিনিসটা পজিটিভ আসে কিভাবে, কারণ এটাও টোয়েন্টি প্লাস এটাও থার্টি প্লাস, তাহলে এখানে দুইটাই যেহেতু পজিটিভ চিহ্ন তাহলে এদের মধ্যের গুণফলও আসবে কি তোমার পজিটিভ।
তাহলে পজিটিভ আসলে বুঝবো সেটা হচ্ছে বিকর্ষণ, বিকর্ষণ বল। ঠিক আছে, আশা করি এইটুকু বুঝতে কারো কোনো সমস্যা নাই। আমাদের যদি আরেকটা ম্যাথ দেয়, যেটা হচ্ছে এটার মতোই, জাস্ট হচ্ছে তোমার ধরো এক জায়গায় প্লাস হান্ড্রেড কুলম আর এক জায়গায় মাইনাস টোয়েন্টি কুলম, তাহলে এবার বলতো এদের মাঝখানে দূরত্ব যদি টু মিটার হয় বল কত হবে? অবশ্যই আমরা জানি C into Q one Q two by D square. তাহলে সি এর ভ্যালু হচ্ছে nine into ten to the power nine, Q one যেটা সেটা হচ্ছে তোমার হান্ড্রেড, কিউ টু হচ্ছে টোয়েন্টি মানে মাইনাস টোয়েন্টি, আর বাই ডি স্কোয়ার মানে হচ্ছে টু স্কোয়ার। এটার যে রেজাল্ট আসবে সেটা কিন্তু নেগেটিভ আসবে, তো নেগেটিভ যে রেজাল্টটা সেটা আমরা জানি আকর্ষণ ধর্মী। আচ্ছা, তো আশা করি কুলম্বের সূত্রে তোমাদের কোনো বুঝতে সমস্যা নাই। আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে নতুন কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। তো সবাই ভালোভাবে এই চ্যাপ্টারের উপর প্রস্তুতি নাও, তোমাদের এসএসসি পরীক্ষা তো খুব কাছেই। ইনশাল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।